বাংলাদেশের একমাত্র মহিলা রিকশাচালক। যিনি রাঁধেন তিনি রিকশাও চালান। লোকে তাকে ক্রেজি আন্টি বলে, তাতে থোড়াই কেয়ার। নিজের লক্ষ্যে অবিচল পাগল আন্টি। এক চিলিতে ঘরের দাওয়ায় রাখা থাকে নীল লাল সবুজ রাঙা ঝকঝকে রিকশাটা। সকাল হলে শাড়ি পরে রিকশা নিয়ে বেরিয়ে পড়েন তিন সন্তানের মা। তারপরে রুটিনটা তিনশো পঁয়ষট্টি দিনই বদলায় না এতটুকু। সকাল থেকে রাত রোজ আটটা ডিবিট করে বাড়ি ফেরেন মোসাম্মদ জেসমিন, বাংলাদেশের একমাত্র মহিলা রিকশা চালক। ছেলেদের অনাহারে রাখা সম্ভব ছিল না, ওদের শিক্ষিত করতে চেয়েছিলাম। আল্লাহ আমাকে হাত পা দিয়েছেন, বিখ্যাত করতে পারবো না, তাই কাজ করি, বললেন গর্বিত মা। কিন্তু হঠাৎ রিকশা চালানোর কথা মাথায় আসলো কেন মোসাম্মতের? সংসারের সব দায়িত্ব ছেড়ে অন্য একটি সম্পর্কে জড়িয়ে ঘর ছেড়েছিলেন স্বামী। তিন ছেলেকে নিয়ে যেন বিপদে পড়েছিলেন জেসমিন। একটা কাজ দরকার, যে কারণেই হোক বাঁচতে তো হবে সংসারটা। প্রথমে লোকের বাড়িতে পরিচালনার কাজ নিলেও বছর পঁয়তাল্লিশের জেসমিন, কিন্তু সেই টাকাই ছেলেদের খাওয়ায় জোটে না ঠিক মতো, পড়াবেন কিভাবে? ছেড়ে দিলেন। আবার শুরু হলো কাজের খোঁজ। স্থানীয় একটি কাপড়ের কারখানায় কাজে ঢুকলে ঠিকই, কিন্তু সেখানে হাড়ভাঙা খাটুনি, বেতনও যৎসামান্য। অতএব আবারও বিফল মনোরথ হয়ে হতে হয় জেসমিনকে। এবার উপায় বেরোলো ঠিকই, কিন্তু তার ব্যবহারিক প্রয়োগ সহজ হলো না। প্রতিবেশী রিকশাটা ভাড়া নিতে চাইলেন, নিজেই চালাবেন রিকশা, রিকশা চালিয়ে রোজগার করবেন। সকলে অবাক তার সিদ্ধান্তে, কিন্তু বদ্ধপরিকর জেসমিন। তার কথায় অনেক কূটনৈতিক সহ্য করতে হয়েছে। লোকে আমাকে নিয়ে হাসি ঠাট্টা করত, কিন্তু আমি না রোজগার করলে ছেলেদের বাঁচাবো কি করে? শুধু তাই নয়, রিকশা চালানো শুধু পুরুষদের পেশা, মেয়েদের এই পেশা আসার কোনো অধিকার নেই। এমনও শুনতে হয়েছে বাংলাদেশের প্রথম মহিলা রিকশা চালক জেসমিনকে। তিনি বলছেন, অনেকে বলতেন ইসলাম ধর্ম মহিলাদের ওই ধরনের কাজকে অনুমতি দেয় না। অনেকে রিকশা চড়ে টাকা দিতে চাইতেন না। একই দূরত্ব হওয়ার জন্য পুরুষ রিকশা চালকদের থেকে কম টাকাও দেওয়া হতো আমাকে। কিন্তু হাজার ব্যঙ্গ কূটনৈতিক থামতে পারেনি জেসমিনকে। রিকশার দৈনিক ভাড়া মিটিয়ে ছয়শো টাকা হাতে থাকে তার। এভাবেই কেটে গিয়েছে পাঁচ বছর। শাড়ি পরে লাল হেলমেট মাথায় রিকশা চালিয়ে চট্টগ্রামের রাস্তায় এখন যথেষ্ট জনপ্রিয় এই পাগল আন্টি। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।